আমার টাইমও বাঁচলো, জিনিসটাও ভালো হলো।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে সেকেন্ড স্যাটারডে, মানে 11ই জানুয়ারি 2025। সেকেন্ড স্যাটারডেতে স্কুল কলেজ এগুলো ছুটি থাকে। আমাদের আগের থেকেই প্ল্যান ছিল যে ছুটি পড়লে আমরা গুপ্তপাড়া গ্রামে নাম সংকীর্তন একদিন শুনতে যাব। কীর্তন শুরু হয়েছিল 7ই জানুয়ারি, আর আজকে আমরা যাচ্ছি 11ই জানুয়ারি, মানে শেষের দিকে। আজকে যেতে যেতে ভাবলাম যে একটু রাস্তাটাও আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে যাই, কারণ আমরা ডাইরেক্ট গ্রামে ঢুকেই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করি। পোর্ট ব্লেয়ার মানে শ্রী বিজয়পুরম থেকে গ্রামের দিকে যেতে গেলে একটাই মেন রাস্তা ধরতে হয়, সেটা হচ্ছে এই এটিআর রুট। আর এই এটিআর রুটে পড়ে জঙ্গলিঘাট, স্কুল লাইন, লম্বা লাইন, এয়ারপোর্ট সব কিছু পার করে তারপরে গ্যারাচারমা, ভাতুবস্তি। এটা হচ্ছে ভাতুবস্তির বাজার এরিয়া। লেফট সাইডে গেলে চিড়িয়াটাপুর দিকে চলে যাবে, আর রাইট সাইডে গেলে আমরা যেখানে যাচ্ছি গুপ্তপাড়া, শোলদারি, অন্ডুর সব এই রুটে যেতে হয়। এখানে লেখাও রয়েছে এটা হচ্ছে এটিআর রুট। এখান থেকে মায়াবন্দর, ডিগলিপুর, ইন্টার আইল্যান্ডে যেগুলো রাস্তার সঙ্গে কানেক্ট করা সেই আইল্যান্ডগুলোতে আমরা বেড়াতে যেতে পারি। আমরা ভাতুবস্তি পার করে গ্যারাচারমায় ঢুকে পড়েছি। গ্যারাচারমায়ও রাস্তার দুধার থেকে সারি সারি দোকানপাট, প্রাইভেট হসপিটাল আছে, বড় বড় বিল্ডিং আছে, ফ্ল্যাট আছে। এই জায়গাটাও পুরোপুরি টাউন। সুনামির আগে পর্যন্ত এই সমস্ত জায়গাগুলো একদম ফাঁকা ছিল। ধানের চাষ করা হতো, সবজি করা হতো, কিন্তু এখন দেখে মনেই হয় না যে এই সমস্ত জায়গা একদিন চাষের যোগ্য জমি ছিল। এখন সবাই রাস্তার দুধার থেকে বড় বড় বিল্ডিং, ফ্ল্যাট, দোকানপাট করে বসেছে। মনে হয় এটা যেন শুরুর থেকেই শহর। চোরা ক্যানেল পার করে আমরা সিপিঘাটে চলে এলাম। সিপিঘাটেও সুনামিতে বহু ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই সমস্ত জায়গাতে মাটি ভরে ভরে এখন বড় বড় হোটেল, দোকানপাট করেছে।
সুনামির আগেই অনেকে জায়গা জমি কিনে রেখেছিল, কিন্তু সেই জায়গা জমিগুলো সুনামিতে নষ্ট হওয়ার পরে বহু বছর পর সুনামির জলটা শুকিয়ে যাওয়ার পরে মাটি ভরে ভরে সেই জায়গাগুলো পুনরায় বাড়ি তৈরি করার যোগ্য করে তুলছে। গাড়িতে কথা বলতে বলতে বললাম যে কীর্তনে আমরা পরে যাব, আগে একটু গ্রামের দিকে ঘুরে আসি, কারণ সবজিটা যদি তাজা পাই তাহলে এখান থেকেই কিনে নিয়ে যাব। বেশ কিছুদিন ধরে দেখা যাচ্ছে পোর্ট ব্লেয়ারে বাজারঘাটে সব জায়গাতেই মেনল্যান্ডের সবজি, আর সবজিটার দামও অনেক বেশি। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে চলে এলাম গুপ্তপাড়া গ্রামে। এই জায়গাটা আমি আগে কোনোদিনও আপনাদের সঙ্গে শেয়ার করিনি। গুপ্তপাড়া গ্রামটা অনেক বড়, আর গ্রামটায় বাঙালিদের বসতি বেশি। এখানে এসে দেখলাম গাছ দেখা যাচ্ছে কিন্তু সবজি নেই। বৃষ্টির কারণে চাষবাসের অনেক ক্ষয়ক্ষতি হয়ে যায়, তারপরেও নতুন করে আবার চাষবাসটা শুরু করেছে। যখন চাষবাসটা খুব ভালো হয় তখন পোর্ট ব্লেয়ারের বাজারঘাটে সবজির অভাব হয় না। আর এই সবজিগুলো কোথা থেকে আসে সেটাও একটা চিন্তা করতাম যে কোথায় এই চাষবাসটা করা হয়। এই জায়গায় এসে দেখি বড় এরিয়া জুড়ে চাষবাস করা হচ্ছে, আর এই জায়গাটা দেখে খুব ভালোও লাগলো। তারপরে একটা জিনিস দেখে খুব খারাপ লাগলো যে এই বৃষ্টিতে এত ক্ষতি করে গেল। এখানে বরবটির মাচান ছিল, সমস্ত বরবটি গাছগুলো বৃষ্টির জলে সব নষ্ট হয়ে গেছে। আর এই জায়গাটায় আজকে যদি বৃষ্টি না হতো তাহলে শাকসবজিতে ভরপুর থাকতো।
হয়ে গেল নতুন করে শুরু করা।
কি বীজ? তা এই যে লোকসান টোকসান হয়, তা কেউ মানে পঞ্চায়েত থেকে কিছু সাহায্য করে না? তাহলে
পঞ্চায়েতের কোনো ই নেই, রোল নাই।
পঞ্চায়েতে কোনো রোল নাই? হ্যাঁ,
এগ্রিকালচার আসে, মাথায় হাত বুলায় চলে যায়।
এগ্রিকালচার থেকেও কোনো সাহায্য করে না? তো এখন বীজ টিজের তো অনেক দাম না? দাদার নাম কি দাদা? রঞ্জিত দাস। এইখানের স্থানীয়? তা এই জমি নিজের? এইটা কি মানে সেটেলমেন্টে পাওয়া? হ্যাঁ। ও, এখন কি ঘাস মারা ওষুধ মারবেন? কোনটা এইটাই? মানে কি আবার নতুন করে চাষ করার জন্য?
হ্যাঁ,
তা আপনি কি করেন? এই জমি জমাই করেন? মানে জমি করাটা শখ। হ্যাঁ
আগে জাহাজে করতাম, সিমেন্টে ছিলাম।
হ্যাঁ, সিমেনে।
আমার ঠাকুর দাদা একটা করে না, না আমি করতেছি, আমার ঠাকুর দাদা তো নাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন যদি আমি সার আনতে যাই, তো সার আনতে গেলে বলবে যে তোমার লিগ্যাল হেয়ার নিয়ে আসো।
হ্যাঁ।
লিগ্যাল হেয়ার বার করতে করতে আমার 3 মাস চলে যাবে, ঠিক আছে।
ও
তো লিগ্যাল হেয়ার যদি আমি বার করতে পারি তাহলে মানে আমার ওয়েস্ট, টাইম ওয়েস্ট না। ততদিন আমি সালা ওখান থেকে 7,000 টাকা দিয়ে আইনা বিক্রি, 7,000 টাকা আইনা কাজ করি, আমার টাইমও বাঁচলো, জিনিসটাও ভালো হলো।
হ্যাঁ। হুম হুম হুম
এবার বীজ আনতে গেলে আমার এখন লিগ্যাল হেয়ার বার করতে কেন যাবো? জায়গা ঠিক আছে, ঠিক আছে।
হুম হুম হুম।
কেননা কি যদি এখন এরকম না করে তো কলকাতাওয়ালারা সব
এই যে যে ওষুধ মারতেছেন কয়দিনে মরবে?
7 দিনে।
7 দিনে একদম মরে এই সাফাই হয়ে যাবে।
হ্যাঁ, এটা একবার মারা হয়েছে, বর্ষা নষ্ট হয়ে গেছে।
তারপর? হুম। ও
বর্ষা 1 ঘন্টা 2 ঘন্টার মধ্যে বর্ষা নামলে না নষ্ট হয়ে যায়।
হ্যাঁ। তাই এই যে ওষুধ মারতেছেন না, আপনি নাকে কিছু লাগাবেন না? নাকে মুখের কাপড় বাঁধার দরকার না?
না, কেউ কেউ দরকার পড়ে, কেউ কেউ দরকার পড়ে না।
তাই এই ওষুধটা নাকের ভিতর দিয়ে ভিতরে গেলে অসুবিধা না?
না, কেউ কেউ এই আপনার অ্যালার্জি হয়, আর কেউ কেউ হয় না।
হুম হুম হুম। তা আপনার কোনো অসুবিধা হয় না?
না, আমার মেজো ভাইয়ের আবার পাটা ফুলে যায়।
ও না, তা ওই আগে আপনিও আগের থেকে করে রাখাই ভালো, নাহলে আস্তে আস্তে প্রবলেম হইতে পারে না।
হুম,
তা একটা মাস্ক লাগাই নিলেই তো হয়। তা এখন এইটাই কি দেওয়ার ইচ্ছা?
এটা টমেটো সব।
টমেটো দেবেন? এইটা এই মাটিটা টমেটোর জন্য বেস্ট
না, আমি টমেটোটাই ভালোবাসি।
এইটাই।
না, সব জমিতে আমি টমেটো করতে ভালোবাসি।
তাই
হ্যাঁ, আমি গেছে বছর করছি, ভালো লাভ পাইছি।
তা গেছে বছর কেমন হয়েছে? কেমন?
আমি বেশি তো লাগাইনি, এক প্যাকেট লাগাইছিলাম, তাও আমি 60,000 টাকার বেচছিলাম।
হ্যাঁ তাই টমেটোর দামটা এই জায়গায় মানে লোকাল টমেটোটা কেমন দাম থাকে
হ্যাঁ, টমেটো যখন আমি বেচছি ফার্স্টে বেচছি 80 টাকা, হ্যাঁ, তারপরে 30 টাকা নামছে।
কেজি?
তো
মানে 30 টাকাটাই লাস্ট ছিল।
এক ট্রে 800 টাকায় দিছি একবার, আর এক ট্রে আপনার 1800 টাকায়ও দিছি প্রথমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে হ্যাঁ,
টমেটোটাই দেওয়ার ইচ্ছা। হ্যাঁ, কিন্তু টমেটোটা না এটা কি, ওটা বৃষ্টি হলে আবার নষ্ট হয়ে যায়
না এই জায়গাটায় নষ্ট হলে
না? ওই টমেটো যে সময় তুলবেন না, সেই সময় গিয়ে বৃষ্টি পড়লে টমেটো যায় ফেটে।
হ্যাঁ, তখন ওই ফাঙ্গাস হয়।
হ্যাঁ, ওই তো ওই একটা ইয়ে অসুবিধা।
দেখা যাক বর্ষা কি করে এইবার।
হুম।
ঠিক আছে দাদা, আসছি। ওকে, ধন্যবাদ।
এই সাইডের পুরো এরিয়াটা যে দাদার সঙ্গে কথা হলো, এই দাদাদের। আর দাদার জমি জায়গা করতে খুবই ভালো লাগে, তার জন্য এত খাটে। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আর এক মালিকের। এইখানেও অনেক ক্ষয়ক্ষতি হয়ে যাওয়ার পরে যে সবজিটা তাড়াতাড়ি বাজারে আনতে পারবে সেটাই লাগিয়েছে, সেটা হচ্ছে ডাঁটা শাক। এখানে লাগানো হয়েছিল টমেটো গাছ। টমেটো গাছগুলো বৃষ্টিতে পুরোপুরি নষ্ট হয়ে গেছে। এখন নতুন করে আবার এখানে চাষবাস করতে হবে। এই সমস্ত চাষের ক্ষেতগুলো দেখলে খুবই কষ্ট হয়। কত কষ্ট করে চাষি ভাইরা চাষ করেন এবং যখনই বাজারে আনার মতন শাকসবজি তৈরি হয় তখনই হয়ে যায় বৃষ্টি। এই কারণেই আমাদের এখানের হাট বাজারে সবসময় সবজির দামটা অনেক চড়া থাকে। এই সাইডটা পড়ে আছে মাচান। এখানে গাছ লাগানো হয়েছিল, সেগুলো বৃষ্টিতে নষ্ট হয়ে গেছে। রোদে যখন মাটি শুকিয়ে যাবে আবার পুনরায় নতুন করে চাষবাস আরম্ভ করবে। এদিকে এসে আর সবজি টবজি কিছুই পেলাম না। এখন আমরা চলে যাচ্ছি যেখানে নাম সংকীর্তন হচ্ছে সেইখানটায়। এখানে খোলা মাঠ, খুব সুন্দর জায়গা। প্রতি বছর এই জায়গায় নাম সংকীর্তন হয়। এখানে সুন্দর একটা মন্দির আছে, সেটাও হয়তো আমার ব্লগের মাধ্যমে আপনারা আগেও দেখেছেন। চলুন তাহলে মন্দিরের আপনাদের একটু নাম সংকীর্তন শোনাই।
আর কয়দিন চলবে?
হ্যাঁ?
আর কয়দিন চলবে?
কালকে।
কালকে পর্যন্ত?
হ্যাঁ।
কবে শুরু হয়েছিল? শুরু হয়েছে কবে?
শুরু হয়েছে 7 তারিখ।
তাই?
হ্যাঁ, 7 তারিখ থেকে 12 তারিখ।
ও, 5 দিন?
হ্যাঁ?
5 দিন?
5 দিন।